আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে ব্রেকিং বিষয় নিয়ে হাজির হলাম। এবার ভিপি নুরুল হক নূরকে কিন্তু গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে। সে বিষয়টি নিয়ে কড়া হুঁশিয়ারি বার্তা দিয়েছেন এই গণ অধিকার পরিষদের নেতা রাশেদ খান। তিনি যে তথ্য দেন, চক্রান্ত ষড়যন্ত্র করে আইয়ুব খান ইয়াহিয়া খানও কিন্তু ক্ষমতায় টিকতে পারেনি, এই সরকারও পারবে না। আরও কি কি তথ্য দিয়ে এই গ্রেফতারি পরোয়ানার বিষয়টি নিয়ে সরকারকে হুঁশিয়ারি বার্তা দিলেন তা জানতে পারবেন এই গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদকের কাছ থেকেই। সরকারকে আরো ভয়াবহ তথ্য দিয়ে হুঁশিয়ারি বার্তা দেন, কি তথ্য দেন জানতে পারবেন এই নেতার কাছ থেকে। অন্যদিকে ভারত খেদাও আন্দোলনের নতুন মোড়। এবার ভারতের যে এজেন্ট তারা কারা, চলুন আসুন চিনে রাখি। এ সকল ভারতীয় এজেন্টদের সাথে থাকলে দেশ আরো অন্ধকারের মধ্যে যাবে। ভারতীয় এজেন্ট কারা, কি সকল বিষয় নিয়ে তথ্য দিলেন তা জানলে রীতিমতো অবাক হবেন, তুলে ধরেছেন এই নেতা। এবং সবশেষে আপনাদের মাঝে তুলে ধরবে ভয়াবহ এক তথ্য। এবার সরকারকে নিয়ে যে তথ্য দিলেন এই ডক্টর রেজা কিবরিয়া তা জানলে রীতিমতো অবাক হবেন। সে সাথে ভারতীয় পণ্য বয়কট নিয়েও কয়েকটি তথ্য দেন। আর কি কি বিষয় তুলে ধরেন এই ডক্টর রেজা কিবরিয়া তা জানতে পারবেন এই রেজার কাছ থেকে। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত চলুন দেখে নেই। এবার ভিপি নুরুল হক নূরকে গ্রেফতারের যে পরোয়ানা জারি করা হয়েছে সে বিষয়টি নিয়ে ব্যাপক হুঁশিয়ারি বার্তা দিচ্ছেন। চলুন দেখে নেই তিনি আরো কি কি তথ্য দিলেন।
চক্রান্ত ষড়যন্ত্র করে আইয়ুব খান, ইয়াহিয়া খান, এরশাদ, ফখরুদ্দিন, মঈনুদ্দিন তারা তাদের পতন কখনোই বন্ধ করতে পারে নাই। শেখ হাসিনা সরকার চক্রান্ত করে ষড়যন্ত্র করে তার যে অনিবার্য পতন, সেই পতন কখনোই বন্ধ করতে পারবে না। তার পতন অনিবার্য এবং দেশে গণতন্ত্র ফিরে আসবে। আমরা যখন ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ছাত্র রাজনীতি করেছি, আমরা ঐতিহাসিক কোটা সংস্কার আন্দোলনে আমাদের যে সংগ্রামী চরিত্র, ওই সময় গোয়েন্দা সংস্থার পক্ষ থেকে আমাদেরকে বিভিন্ন অফার দেওয়া হয়েছিল। আমাদেরকে চাকরি দিবে, গাড়ি বাড়ি দিবে, টাকা পয়সা দিবে, নানান প্রলোভন দেখিয়েছিল। আমরা কারোর কাছে মাথা নত করি নাই। আন্দোলনে আমাদের যে বিপ্লবী চরিত্র, আমাদের যে সংগ্রামী চরিত্র, তার সাক্ষী আপনারা নিজে, আপনারা দেখেছেন। এই তরুণ শক্তি যে রাজপথে রয়েছে, এই তরুণ শক্তি যদি লাগাতারভাবে রাজপথে থাকে, যেমনিভাবে কোটা সংস্কার আন্দোলনের সময় আমরা একসময় 20 জন 50 জন রাজপথে ছিলাম, এরপরে এক সময় লাখো লাখো কোটি কোটি শিক্ষার্থী আমাদের আহ্বানে সাড়া দিয়ে নেমে এসেছিল। গণ অধিকার পরিষদকে সরকার ভয় পায়, তার প্রমাণ আবারও আপনারা পাচ্ছেন। কোটা আন্দোলনের সময় দেখেছেন আমরা আমাদের সংগ্রাম আমরা অব্যাহত রেখেছিলাম এবং এখনো পর্যন্ত বিভিন্ন রাজনৈতিক দল যুগপৎ আন্দোলনে ছিল না, কিন্তু গণ অধিকার পরিষদ জনগণের সাথে বেইমানি করে নাই। গণ অধিকার পরিষদ রাজপথে ছিল, যে কারণে গণ অধিকার পরিষদের শীর্ষ নেতৃত্ব নুরুল হক নূর সহ আমাদেরকে যদি থামানো যায় এবং জেলে বন্দি করে রাখা যায়, বাক্সবন্দি করে রাখা যায়, তাহলে তার ওইভাবে আন্দোলনটা গড়ে উঠবে না, এটি সরকার জানে। সেই জায়গা থেকেই পুরাতন মামলায় নুরুল হক নূরের বিরুদ্ধে এই ধরনের গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। আসলে বিষয়টি আসলে এরকম না যে আমরা ঈদের পরেই সবসময় আন্দোলন করব।
আমাদের আন্দোলন ধারাবাহিকভাবে চলছিল। যেহেতু পবিত্র মাহে রমজান, আমরা মাহে রমজানে প্রস্তুতি গ্রহণ করেছি। আমরা আমাদের দল এবং সংগঠনকে গুছিয়ে।
এভাবেই তথ্য দেন এই গণ অধিকার পরিষদের নেতা। তার দাবি, আমাদেরকে থামাতে বা সরকারের পতন থামাতে এই ভিপি নূরকে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে। অন্যদিকে এবার চলুন দেখে নিই ভারতের এজেন্ট কারা এবং তারা দেশটাকে কিভাবে দখল করতে যাচ্ছে। চলুন দেখে নিই তার মুখ থেকেই তিনি আরো কি কি তথ্য দিচ্ছেন।
বুদ্ধিজীবীদের প্রেসক্রিপশনে আমাদের দেশের তাদের কিছু এজেন্টকে দিয়ে তারা নতুন নতুন ইস্যু আমদানি করছে। কেন? তাদের উদ্দেশ্যটা কি? উদ্দেশ্যটা হচ্ছে যাতে এই যে ভারত খেদাও আন্দোলন শুরু হয়েছে বাংলাদেশে, এই ভারত খেদাও আন্দোলন ইস্যুটি ধামাচাপা পড়ে যায়, চাপা পড়ে যায়। এই জন্য আমাদের সকলকে সতর্ক এবং সজাগ থাকতে হবে। আমি আবারও বলছি, পরিষ্কারভাবে বলছি, এ দেশের জনগণের মুক্তির আন্দোলন একটাই, সেটি হচ্ছে ইন্ডিয়া হটাও বাংলাদেশ বাঁচাও। এর বাহিরে আর কোনো রাস্তা পথ আমাদের নেই, যে রাস্তা যে পথে এদেশের মানুষ মুক্তি পাবে। প্রিয় বন্ধুগণ, ইতিমধ্যে দেখেছেন বাংলাদেশের গণমাধ্যমে বিভিন্ন ইস্যুতে অনেকেই অনেকভাবে কথা বলছেন, অথচ বাংলাদেশের মূল যে সমস্যা, মূল যে ইস্যু, এগুলো নিয়ে বাংলাদেশের গণমাধ্যম মিডিয়া সেভাবে কথা বলে না, সেভাবে তুলে ধরার চেষ্টা করে না। এই জন্যই আমাদের প্রত্যেকটা নাগরিককে, জনগণকে এক একটা গণমাধ্যম মিডিয়ার ভূমিকায় কাজ করতে হবে। আজকে দেখবেন অনেকেই অনেক ইস্যুতে, নানান ইস্যুতে, বিভিন্ন ইস্যুতে মাঠে নামার চেষ্টা করছে, মাঠে নামছে, বিক্ষোভ করছে, সমাবেশ করছে, অনশন করছে, প্রতিবাদ সমাবেশ করছে। তারা যে ইস্যুতে এই করতে পারবেন, কোনোভাবেই মুক্তি আসবে না। আজকে আমার দেশের সমস্যা প্রধানত নম্বর ওয়ান যেটা, সেটা হচ্ছে ভারতীয় আধিপত্যবাদ আগ্রাসন। এটাকে আগে বাংলাদেশের মাটি থেকে উৎখাত করতে হবে, তারপরে আপনি অন্যান্য ইস্যুগুলো নিয়ে কাজ করেন। আমি মনে করি একটা ইস্যু সমাধান হলে অন্যান্য যে সমস্যাগুলো আমাদের রয়েছে তার 90% 3 মাসের মধ্যে অটোমেটিক্যালি সমাধান হয়ে যাবে। এখন আপনি আসল সমস্যা বাদ দিয়ে অন্য এজেন্ডাগুলো সামনে এনে মিডিয়া গরম করার চেষ্টা করছেন, তার মানে পরিষ্কার যে আপনি ভিন দেশি এজেন্ডা, পাশের দেশের এজেন্ডা বাস্তবায়নের কারিগর। আপনার ডানে বামে অনেকেই আছে, চোখ মেলে তাকান, দেখতে পাবেন, যাদেরকে কখনো কারাগারে যেতে হয় নাই, আর হবেও না। দেখবেন কোনোদিন কারাগারে যেতে হয় নাই, কারাগারের গেটের রংটা কিরকম সেটাও তারা দেখে নাই, কিন্তু সরকার ভারতের বিরুদ্ধেও কথা বলে, বুঝে নিবেন তারা তাদেরই এজেন্ডা বাস্তবায়ন করে, তাদেরই পরিকল্পনায় দিনে ভারতের বিরুদ্ধে কথা বলে, রাতের আধারে ভারতের হাইকমিশনে গিয়ে হাজিরা দেয়। অনেকেই আছে।
তো বন্ধুগণ, যাই হোক, আপনাদের বোঝার উদ্দেশ্যে, জানার উদ্দেশ্যে, সতর্ক সজাগ হওয়ার উদ্দেশ্যে আমি এই কথাগুলো বলছি। আগামীকাল শুক্রবার বিকেল 3টায়।
এবং সবশেষে তুলে ধরতে যাচ্ছে এর ডক্টর রেজা কিবরিয়া, তিনি যে তথ্য দিলেন ভারতের বিষয়টি নিয়ে, যা দেখলে রীতিমতো অবাক হবেন। চলুন তার কাছ থেকে এবার জেনে নেই কিভাবে ভারতীয় পণ্য বয়কট এবং সেই সাথে সরকারকে হটানো যায়, তার কি তথ্য দিলেন, চলুন দেখে নিই।
একটা পথ খুঁজে বের করেছে, এটার জন্য আমরা সবাই খুবই আনন্দিত। এটাতে লেগেছে ভারতবর্ষে, এটা নিয়ে অনেক আলোচনা হয়েছে, এটার মানেটা কি, এটার কি প্রভাব পড়বে তাদের উপরে তারা চিন্তা করেছে। খুব বিরাট প্রভাব পড়বে না, ভারত একটা বিশাল একটা অর্থনীতি, কিন্তু প্রভাব পড়েছে, বিশেষ করে আমাদের কাছাকাছি ভারতের রাজ্যে বেশ প্রভাব পড়েছে। আমাদের দেশের পণ্য ভারতবর্ষে মাত্র $2 বিলিয়ন বাংলাদেশ থেকে রপ্তানি করা হয়, আর ভারতবর্ষের পণ্য 10 থেকে 12 বিলিয়ন ডলার আমরা আমদানি করি। তফাৎটা দেখেন, এই ট্রেড গ্যাপটা। দ্বিতীয়ত হলো, ভারতবর্ষের প্রায় 5 লক্ষ থেকে 10 লক্ষ লোক এখানে বিনা অনুমতিতে তারা চাকরি করে। এই দুইটা বিষয় নিয়ে আমি আলাপ করব। প্রথম, পণ্যের ব্যাপার। আপনারা যতটুক পারেন সেটা বাদ দেন। নাই, বাংলাদেশি পণ্য এর চেয়ে উচ্চমানের এবং দেশের মানুষ ওটা খেয়ে তারা অসুস্থ হয়। ভারতীয় গরু আপনারা কিনবেন না। পাকিস্তান ইন্টারন্যাশনাল এয়ারলাইন্সের অফিস তারা বাংলাদেশে বন্ধ করেছে। বাংলাদেশে আমাদের লোক যদি না যেতে পারে, ব্যবসায়ীরা যদি না যেতে পারে, তারা কি করে ব্যবসা করবে ওই দেশের সাথে? এটা এই সরকারের পলিসি, ইচ্ছাকৃতভাবে তারা করেছে।
এভাবে ভয়াবহ তথ্য প্রকাশ করেন এই ডক্টর রেজা কিবরিয়া।